আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আমার ছেলে সাইমন খুব অসুস্থ, আমার মনটা খুব খারাপ। ঘরে ছোট বাচ্চাদেরকে কিভাবে নেবুলাইজার দেওয়া হয় আমার থেকে দেখুন। আমি একটা নতুন সিরিজ নিলাম, মাস্কটা অবশ্যই আপনারা পরিষ্কার করে নেবেন হেক্সিসোল দিয়ে। আমি এখন উইন্ডেল প্লাস নিতেছি এবং বুডিকট, অ্যানসল ড্রপ সব কিছু 1 ml করি, 1 ml। আমার বাচ্চার কিন্তু এখন 10 মাস বয়স, সেই হিসেবে আমি নিতেছি। আমার বাচ্চাটা দেখুন অসুস্থ হইল, মাশাআল্লাহ এখন খেলাধুলা করতেছে। আমি কোলে নিব ওকে গ্যাস দেওয়ানোর জন্য। দেখুন ওরাতে সিরিজ, কিন্তু ও খেলতেছে, বুঝতেছে না, ছোট মানুষ তো। এখন আমি সুইচটা টিপ দিব, দেখুন সুইচটা কিভাবে ধোঁয়া যাইতেছে। এরকম হইলে মনে করবেন সুইচটা চালু হয়ে গেছে। গ্যাস দেওয়ানোর সময় বাচ্চার হাত ভালোভাবে ধরে রাখবেন, কারণ গ্যাসের লতাটাও ছিঁড়ে ফেলতে পারে। আমার বাচ্চাটা কিন্তু মানে অসহায়ের মতো এদিকে ওইদিক তাকায় আছে, দেখতেছেন? আমি কিন্তু গ্যাস দিতেছি। আমার বাচ্চাটা অনেক ভয়ে কান্না করতেছে, আমি কি করব? অসহায়ের মতো আমি ওর কান্না থামাইতেছি, কিছু করার নাই, ওকে নেবুলাইজার দিতে হবে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। দেখতেছেন কিভাবে কান্না করে? দেখুন ওর কান্না দেখে ওর বাবা চলে আসছে, কিন্তু বাবাকে দেখেও কান্না থামতেছে না।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।